হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমাদের আজকে আমরা আছি সরিষা ফুলে, আর আমি হলো রিফাত। আজকে আমরা চাচুকে নিয়ে সরিষা ফুলে আসছি blog করতে। আর আমরা আমাদের ভিডিওটা পুরো দেখবেন। চাচুকে নিয়ে সরিষা ফুলে আসছি, কত সুন্দর সরিষা ফুল। আমাদের ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর লাগবে আমাদের ভিডিওটা। আজ আমি যেখানে বসে আছি এটা হলো খেসারি শাক। এই শাক খেতে অনেক মজা লাগে, আমিও খাই এই শাক, আপনারাও খাবেন। বন্ধুরা দেখুন কি সুন্দর লাউ শাক, কিনা আমরা খাই, বাজারে পাওয়া যায়। গাইস দেখুন এখানে কি কি চারটা ছাগল ঘাস খাইতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে। ছাগল অনেক ঘাস খাইতেছে, চারটা ছাগল খাইতেছে। ওয়াও, খা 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 ছাগল, খা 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 খা। গাইস দেখতেছেন আমি এখানে খেলা দিছি, এটা ভাবেন না এটি ভুট্টা গাছ, এটি জাম্বু গাছ। এগুলা জাম্বু ঘাস গরু খায়, অনেক সুন্দর। দেখুন কি সুন্দর পালং শাক, এই পালং শাক আমরা খাই। এটা ভিটামিন এ, এটা খেলে শক্তি হয়। দেখুন আমাদের গ্রামের কত মানুষ সরিষা ফুল দেখতেছে, কারো আবার ছবি তুলতেছে, অনেক কিছু করতেছে। আমার অনেক ভালো লাগছে, আমি একটা ছবি তুলবো।
ফ্রেন্ডস, আজকে স্পেশালি রিফাদের দিয়ে blog করাইতে চাইছিলাম, কিন্তু রিফাত blog করতেছে, কিন্তু রিফাদের অনুরোধে আমি বাহিরে না থেকে পারলাম না, আমি চলে এসেছি। এত সুন্দর পরিবেশ, হলুদে হলুদ, এই জন্য আমি চলে এসেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা পুরা ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ।
বন্ধুরা আমার কাছে খুবই ভালো ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
ফ্রেন্ডস, আজকে স্পেশালি রিফাতরে নিয়ে আজকে blog. আজকে জুমাবার, তো রিফাতের ইচ্ছা ছিল আজকে সরিষা ক্ষেত দেখবে। আমরা সরিষা ফুল দেখলাম, ভালো লাগছে আমার, রিফাতেরও ভালো লাগছে। তো ফুলে ফুলে ভরপুর, খুব ভালো লেগেছে আমার।
আমি এসে পড়ছি।
রিফাত এসে গেছে। চলো রিফাত জায়গা।
না না না।
কেন?
না।
না না, আজকে যাবো গা।
না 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 না।
বন্ধুরা দেখুন কিভাবে ধরছে, দেখুন দেখুন। না আজকে চলে যাব। তুমি ফুল দেখছো না?
না।
কেন তুমি ফুল দেখছো না?
হ্যাঁ দেখছি দেখছি।
এ দেখছে বন্ধু। বন্ধুরা আপনারা সাক্ষী, এ দেখুন ফুল দেখছে কিন্তু। তাহলে আমরা আজকে চলে যাব, আজকে চলে যাচ্ছি বন্ধুরা। আমাদের এই ভিডিওটা আজকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, bye bye.
Bye bye.